হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওতে আমি এরকম একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি, নাকি একটি নাটক রোবট বউ, নম্বর ওয়ান গ্রামীণ টিভি থেকে, নম্বর ওয়ান গ্রামীণ টিভি থেকে পাওয়া গেছে যে রোবট বউ একটি নাটক আছে। তো এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং নাটক। তো বন্ধুরা, যারা যারা দেখো নাই পার্ট ওয়ান পার্ট টু, তো বন্ধুরা আপনারা নম্বর ওয়ান গ্রামীণ সার্চ করেও দেখে আসতে পারেন। তো বন্ধুরা, না হলে কিন্তু আপনারা ডাইরেক্টলি রোবট বউ সার্চ করে কিন্তু দেখে আসতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিওর পার্ট টু করে দিব। তো বন্ধুরা, সবই বলবো এই ভিডিওটা, ভিডিওটা কেউ অ্যাকসেপ্ট করবেন না, অ্যাকসেপ্ট করলে কিন্তু বুঝবেন না। তো বন্ধুরা, এই ভিডিওর পার্ট টু দেওয়া হবে। তো বন্ধুরা, কবে দেওয়া হবে না কি ছবি বলবো এই ভিডিওতে, ভিডিওটা কেউ অল্প একটু অ্যাকসেপ্ট করবেন না, অ্যাকসেপ্ট করলে কিন্তু বুঝবেন না। তো বন্ধুরা, পার্ট ওয়ানে দেখানো হচ্ছে যে রাশিদ একটা ডাইরেক্ট বিদেশে পড়াশোনা করবা গেছিলো, উন্টনি কিন্তু একটা রাশিয়ান রোবট বিয়ে করে নিয়েছিল। তো ওগোর বাড়ির পাড়ার মাঝে কিন্তু অরণ্য ত্যাগ করাইতো। তো ওই নিয়ে কিন্তু ওই পার্ট ওয়ানে দেখানো হচ্ছিল, লাস্টের দিকে দেখানো হয়েছিল যে রাশিয়ান রোবট বউটা কিন্তু পালিয়ে গেছিলো। তো বন্ধুরা, এই ভিডিও তারপরে কিন্তু পালাই মানে পালাই গেছে গা। পুরো রোশানের জায়গায় গেছে কত মানুষ বিয়ে করে নিয়ে শহরে রোবট পাঠিয়ে। তো বন্ধুরা, এরকম করে কিন্তু বলছিল পার্ট টু। তো বন্ধুরা, পার্ট ওয়ান টু কিন্তু দেখানো হচ্ছে লাস্টে, ফার্স্টে মধ্যে দিকে দেখানো হচ্ছে যে ফার্স্টের দিকে পরে রাশিদ কিন্তু জানতো যে মানুষ, তো এরা কিন্তু সায়নও জানতো না, রোবট বউ জানতো না। তো মধ্যে দিকে অনেক ঝামেলা, তো ঝামেলা মানে রোবটের লাট বল্টু টাইট করে রাশিদ। তো বন্ধুরা, এরকম করে কিন্তু দেখানো হচ্ছে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি শেয়ার করেন। তো বন্ধুরা, আপনাদের লাগে আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই একটা। তো বন্ধুরা, যারা যারা পান ফটাফট লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন। তো বন্ধুরা, হ্যাঁ, আপনারা তোমার তুমি টেন কে লাইক বানিয়ে দিয়ে পান যদি আমি ওর মুখের মুখের টুনে চার নম্বর ওয়ান গ্রামীণ ওনাদের সাথে আমি চাই কথা বলবো, কবে দেওয়া হবো না কি ছবি বলবো ওর সাথে প্রত্যেক এক ভিডিওতে আমি ওর মুখ দিয়ে শুনে দিব। তো এখন আমি কল করে শুনে। তো বন্ধুরা, এরকম করে কিন্তু আমি বলতেছি। তো বন্ধুরা, টেন কে ফটাফট লাইক।
তো লাস্টের দিকে দেখানো হচ্ছে যে রৌশান, যে রৌশান যে রাশিদ আছে, রাশিদ কিন্তু এক মেয়েকে বিয়ে করবো বললে সায়নের কাছে অভিনয় প্র্যাঙ্ক করতেছে। তো তার কারণে না আমি তোমার কোনো রোবটে মানুষের বিয়ে হবো? রাশিদ কিন্তু কইছে কোন হবে নাকি, আমার ফিলিংস আছে, আমি রোবট না, আমি হইলাম একটা মানুষ। আমার বাপের চিকিৎসার জন্য আপনাদের কাছে আমি ই করছি, তো ওর জন্য চিকিৎসা হয়েছে। আপনাদের আমি কখন ভালোবেসেছি তো এই কথাটা আমি বলতে পারিনি, তবু আমি গরিব মানুষ কী করবো। তো বন্ধুরা লাস্টে তারপরে কিন্তু ওর বাপ মা ভাই বলছে, আর পরে আমি সব রাশিদের কাছে রৌশনের কাছে সব শুনছি, তুই বিয়ে করা ছাড়া এই মেয়ের সাথে থাকছ, তো এরকম করে কিন্তু বলছে। তো বন্ধুরা পার্ট থ্রি কীরকম হবো, তো বন্ধুরা কী হবো তো দেখতে পারবেন কবে। তো বন্ধুরা এই মাসেরই কিন্তু তেরো তারিখে, মানে দুই দিন পরে ভিডিওটা রিলিজ করা হবো। যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট ten K like complete commission part three commission. তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।